1/11-এর সকল মানুষ যখন ঘরে বন্দী হয়ে পড়েছিল, উনি রাজপথে নেমে এসেছিলেন, এসে বলেছিলেন, আপনারা বেরিয়ে আসুন, আগামী সংসদ নির্বাচনে আপনারা গণতন্ত্রকে প্রতিষ্ঠার জন্য লড়াইয়ে সম্পৃক্ত হন। সেই মহান নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য মরহুম ব্রিগেডিয়ার আসম হান্নান সাহেব। আমি কথা বাড়াবো না, সংক্ষিপ্ত বক্তব্য দিব, সময় কম। আজকে মনে হচ্ছে কাপাসিয়ার মানুষ অত্যন্ত সুশৃঙ্খল এবং কৃষক দলের প্রতি যে আসক্তি, আমি সামনে আমার কৃষক কিষানী ভাইদেরকে দেখে আমি বুঝতে পেরেছি। আমি ধন্যবাদ জানাই আজকের এই কাপাসিয়া উপজেলা কৃষক দলকে এবং জানু ভাইকে যে একটা সুশৃঙ্খল পরিবেশে একটি অনুষ্ঠান করার সুযোগ করে দিয়েছেন। আমি একটি কথা বলবো, আমরা 3 মাস যাবৎ সারা বাংলাদেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলার প্রত্যন্ত অঞ্চলের প্রতিটা ইউনিয়নে ঠিক একইভাবে আপনাদের মতো আজকে যেরকম প্রোগ্রাম হচ্ছে, এরকম প্রত্যেকটা প্রোগ্রামে আমরা গিয়েছি, বিভিন্নভাবে ভাগ করে দিয়ে যারা যারা যেতে পেরেছে যে যার এই এলাকা, এরকম প্রোগ্রামগুলো কন্টিনিউ চলছে। কারণ কি? কারণ একটাই, শহীদ রাষ্ট্রপতি সুযোগ্য সন্তান তারেক রহমান উপলব্ধি করেছেন, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষকের উন্নয়ন মানে দেশের উন্নয়ন। তার মানে কৃষককে ভালো রাখতে হবে। কৃষককে ভালো রাখতে হলে কৃষকের কাছে যেতে হবে, কৃষকের অভাব অভিযোগের কথা শুনতে হবে। আজকে এখানে তারেক রহমান সাহেবের একটা লিখিত বক্তব্য আছে, আপনাদেরকে পড়ে শোনানো হবে। আমি আজকে বক্তব্য একটাই, সারা বাংলাদেশে গত 17 বছর আমরা ঘর থেকে বেরোতে পারি না, আপনারা বেরোতে পারছেন? মামলা হামলার শিকার হয়েছেন আপনারা? আপনাদের মধ্যে অনেকেই জেল কেটেছেন আমার সাথে, আমি জানি কারাগারে দেখা হয়েছে অনেকের সাথে। আপনারা গত 17 বছর বিভিন্ন অত্যাচার নির্যাতনের মুখোমুখি হয়েছেন, অনেক অত্যাচার নির্যাতন কষ্ট উপেক্ষা করে গণতান্ত্রিক আন্দোলনকে সফল করে আজকে যিনি বাংলাদেশ থেকে গদি ছেড়ে পালিয়ে ভারতে যেতে বাধ্য হয়েছে। আমাদের কথা একটাই, আজকে আমরা কিন্তু ক্ষমতা আসি নাই, আমরা ইচ্ছা করলে কৃষকের সকল সমস্যা সমাধান করতে পারবো না। আমরা আপনাদের অভিযোগের কথা শুনবো, অভাবের কথা শুনবো, সেগুলো আমরা তারেক রহমানের কাছে পৌঁছে দেব। আগামী দিন জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে কাপাসিয়া থেকে কিন্তু একজন প্রার্থী আছে, আপনাদের সন্তান জনাব ব্রিগেডিয়ার আসম হান্নান সাহেব, সুযোগ্য সন্তান, গাজীপুর জেলা বিএনপির বিপ্লবী সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান যুগ্ম আহ্বায়ক, এই এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে তার পদচারণা।
এই ফকির পরিবার মানে কাপাসিয়ার একমাত্র জনগণের ভালোবাসায় সিক্ত পরিবার, জনগণকে নিয়ে যারা চিন্তা করে এই ফকির পরিবারের লোকজনই আমার জানা মতে। তাই আগামী সংসদ নির্বাচনে রিয়াজুল হান্নান সাহেবকে যদি কৃষকের উন্নয়ন চান, শ্রমিকের উন্নয়ন চান, সাধারণ মানুষের ভালোবাসা চান, উন্নয়ন চান, দেশের উন্নয়ন চান, তবে যদি তারেক রহমানের।